বারাকাতুহু। প্রিয় বড় ভাই এবং বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ জহিরুল ইসলাম আজকে হাজির হয়েছি একটি অত্যন্ত মূল্যবান ওষুধি গাছের আলোচনা নিয়ে, যার নাম হচ্ছে জিনসিন। জিনসিন এই গাছকে অনেকেই বলে প্রাকৃতিক আশ্চর্যকর শক্তির উৎস। আজকের লাইভে আমরা জানব জিনসিন গাছ কি, এটি কিভাবে কাজ করে শরীরে, কোন কোন রোগের এটি উপকার দেয়, কিভাবে খাবেন এবং কোন সতর্কতা নিতে হবে, কোন সতর্কতা নিতে হবে, ইসলামী দৃষ্টিতে প্রাকৃতিক চিকিৎসায় এবং ভূমিকা কি, এ বিষয়ে আজকের লাইভে আমরা জানবো সম্পূর্ণ। কেউ স্কিপ করবেন না, ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এখান থেকে আপনারা অনেক ধরনের উপকার পেয়ে যাবেন। প্রিয় দর্শকবিন্দু, জরুরি একটি কাজের জন্য আটকা পড়ে গেছিলাম, তাই লাইভটি শুরু করতে অনেক দেরি হলো। জিনসিন গাছের ঔষধি গুণাগুণ এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে যে উপকারিতা পাওয়া যায় সে বিষয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, জিনসিন গাছের পরিচয় এবং ইতিহাস, এই বিষয়ে কিছুক্ষণ কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জিনসিন গাছের পরিচয় এবং ইতিহাস নিয়ে আলোচনা শুরু হচ্ছে এখন। জিনসিন গাছ মূলত কি চীন, কোরিয়া এবং জাপানের পার্বত্য অঞ্চলের কি এটি জন্ম নিতে সাহায্য করে বা জন্মে নেয়। এই জিনসিন গাছটি সেখানে চাষ করা হয়, তারা চাষ করে থাকেন। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যানাক জিনসিন। তাহলে শব্দটি এসেছে গ্রিস ভাষা থেকে, যার অর্থ হচ্ছে কি যে শব্দটি এসেছে গ্রিস ভাষা থেকে, যার অর্থ হচ্ছে রোগের ওষুধ, যার অর্থ হচ্ছে রোগের ওষুধ হিসেবে কাজ করে তাকে। এই প্রাচীন চীনারা কি চিকিৎসার মতে কি করতো, এই গাছটিকে তারা ব্যবহার করত। তাহলে এই গাছটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রাচীন চীনারা চিকিৎসার মতে জিনসিন গাছকে বলতো যে, বলা হতো বা বলা হয়েছিল যে অমরত্বের গাছ, কারণ এটি শরীরকে দেয় নতুন উদ্বেগ বা উদ্বেগ শক্তি বা দীর্ঘস্থায়ী। এই গাছটি মানুষকে দীর্ঘক্ষণ শক্তি জুগিয়ে থাকে, তাই এই গাছটির শক্তি খুবই অন্যতম, খুবই গুরুত্বপূর্ণ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুক ভাই, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আপনাদের দোয়াই আপনাদেরকে নিত্য নতুন লাইভ দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, কন্টিনিউ আপনারা দেখবেন। তাহলে এর ইতিহাস নিয়ে আলোচনা করছিলাম। <clears throat> ইতিহাস অনুযায়ী জিনসিন 5000 বছরের আগে ব্যবহার হতো। 5000 বছর আগেও এই গাছটি ব্যবহার করা হতো।
হ্যাঁ, ব্যবহার করতো চীনারা কি রাজ দরবারে শক্তি বৃদ্ধির জন্য এই গাছটি ব্যবহার করতো। তাহলে চীনারা কি করতো যে রাজ দরবারে এই গাছটিকে রাজা মহলে এই গাছটি তাদেরকে দিত কি তাদের শক্তি যোগানোর জন্য, জনশক্তি এবং দুর্বলতা সারানোর জন্য এই গাছটি তাদেরকে দিত। এমনকি ইসলামী চিকিৎসার ইতিহাসেও তীব্রে নবীতে কি তারা চিকিৎসা শাস্ত্রে তারা ব্যবহার করতেন এই গাছটিকে। জিনসিন গাছটি আজ থেকে 5000 বছর আগ থেকেই ব্যবহার হতো ওষুধ হিসেবে। হ্যাঁ, এবং যে চীনারা কি করতেন যে রাজদরবারে রাজাদেরকে এই গাছটি দিতেন জনশক্তি বৃদ্ধির জন্য এবং দুর্বলতা কাটানোর জন্য এবং শক্তি বৃদ্ধির উৎস হিসেবে এই গাছটিকে তাদেরকে দিতেন চিকিৎসার জন্য। প্রাকৃতিক শক্তিবোধক হিসেবেও অনুরূপ ভেষজের উল্লেখ পাওয়া যায়। এই গাছটির উল্লেখ খুবই পাওয়া যায় যে এটি বিরল শক্তিবোধক হিসেবে কাজ করে থাকে। গাছের চেহারা এবং প্রজাতি, গাছের চেহারা এবং প্রজাতি কেমন হয়, এই গাছটি কেমন দেখতে, কেমন ধরনের হতে পারে। জিনসিন এটি ছোট্ট প্রজাতি উদ্ভিদ, এর মূল রুট অংশটাই প্রধানত কি ওষুধি উপাদান হিসেবে কাজ করে। যে গাছটি ছোট্ট একটি উদ্ভিদ, এই উদ্ভিদটি সমস্ত রোগের জন্যই ওষুধ হিসেবে কাজ করে থাকে। তাহলে মোলটা দেখতে মানুষের মতো, মোলটা দেখতে মানুষের মতো, মানুষের শরীরের মতো আকৃতি, হ্যাঁ, আকৃতির মতো। তাই একে কি অনেকটাই বলে যে হিউম্যান রুট, হিউম্যান রুট বা মানব দেহ। মানব দেহ প্রধানত দুই ধরনের জিনসিন পাওয়া যায়, দুই ধরনের জিনসিন পাওয়া যায়। তার ভিতরে একটি হচ্ছে মানুষের আকৃতির মতো, একবারে মানব দেহের গঠিত যেভাবে গঠিত হয়ে আছে এই গাছটি সেম তাদের মতনই দেখতে হয়। তাহলে প্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন জিনসিন একটি ছোট্ট ছোট্ট কি ছোট্ট উদ্ভিদ জাতীয় উদ্ভিদ, এর মূল রুট অংশটাই হচ্ছে প্রধান ওষুধি উপাদান হিসেবে কাজ করে থাকে। মানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সমস্তই যেন ওষুধ হিসেবে কাজ করে থাকে। হ্যাঁ, মূলটা মানে শিকড়টা, মূল শব্দের অর্থ হচ্ছে শিকড়। শিকড় থেকে যেটা দেখা যায় সেই শিকড়টা কি মানুষের শরীরের আকৃতির মতো হয়ে থাকে, মানুষের শরীরের আকৃতির মতন হয়ে থাকে। তাই একে অনেকেই বলেন কি হিউম্যান রুট বা মানব মূল। মানব প্রধানত কি দুই ধরনের জিনসিন পাওয়া যায়, প্রধানত দুই ধরনের জিনসিন পাওয়া যায়। এশিয়াতে জিনসিন, এশিয়ান জিনসিন হচ্ছে প্যানাক্সিন, হ্যাঁ, আমেরিকান জিনসিন হচ্ছে কি প্যানাক্স কুইন জিং, মানে মহিলা জিং, এবং পুরুষ জিং এবং মহিলা জিং দুইটাই হচ্ছে দুটোই প্রভাব পাওয়া যায় একই, তবে এশিয়ান জিং একটু বেশি উদ্ভিদ এবং শক্তিশালী। এশিয়ান যে জিংটা বা জিনসিন, এই জিনসিনটা একটু বেশি শক্তিশালী হয়ে থাকে। জিনসিংয়ের রাসায়নিক উপাদান, জিনসিংয়ের রাসায়নিক উপাদান নিয়ে কিছু তথ্য আমরা জানব। এর মূল উপাদান হচ্ছে যে এটি শরীরের শক্তি বাড়ানোর কাজে কি ব্যস্ত থাকে বা শরীর বাড়ানোর কাজের জন্য কি কাজ করে থাকে। রক্ত চলাচল এবং রক্ত চলাচল করতেও সাহায্য করে এবং রক্ত চলাচলে উন্নত করে এবং মানসিক প্রশান্তি আনে। এটি কি করে মানসিক প্রশান্তি আনতেও সাহায্য করে। তাই এই গাছটির তুলনা অপরিসীম। এই গাছটি এছাড়াও রয়েছে কি প্যানাক্স জিংসাইড, এটি হয়েছে panaxydine, vitamin B1, B6, B12, potassium, iron, zinc. এ গাছে আছে প্রচুর পরিমাণে আয়রন, প্রচুর পরিমাণে আছে জিঙ্ক, প্রচুর পরিমাণে আছে পটাশিয়াম, আছে অ্যান্টিঅক্সিডেন্টের মতন উপাদান। তাই এটি মানব দেহেতে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে জিনসিন শুধু ছোট্ট একটি গাছ নয়, এটি হচ্ছে অসাধারণ একটি ওষুধি গাছ। এই গাছ থেকে আমরা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যাকটেরিয়া পেয়ে যাই, বিভিন্ন ধরনের ভিটামিন পাই, বিভিন্ন ধরনের কি আমরা zinc, potassium, iron, vitamin B1, B6, B12, B12 আমরা এই জিনসিন থেকে আমরা পেয়ে যাই। জিনসিন গাছটি কি মানুষের রূপের মতন চেহারা, তাদের মানুষের রূপের মতনই তাদের রূপ, সেম মানুষের জেরক্স কপি এই গাছটির উপাদান। এসব উপাদান শরীরের ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। এই সব উপাদানগুলো কি করে যে শরীরের ইমিউনিটি সিস্টেমকে কি করে শক্তিশালী করে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। এগুলো কি করে যে ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, পাশাপাশি হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং যৌন সমতার মতন সমস্যা থেকে আমরা মুক্তি পেয়ে যাব উভয় নারী পুরুষ উভয়। শরীরের জন্য শরীরে জিনসিংয়ের প্রভাব, শরীরে জিনসিংয়ের প্রভাব কিভাবে ফেলে, কিভাবে কাজ করে সে বিষয়ে এখন জানবো। জিনসিংকে বলা হয় যে মানে এটি মানব দেহের এটি কি করে, মানে এটি শরীরকে যে কোনো ধরনের মানসিক এবং শারীরিক এই স্টেরন বা টেস্টোস্টেরন থেকে রক্ষা করে, হ্যাঁ, টেস্টোস্টেরন থেকে রক্ষা করে এবং মানুষের প্রশান্তি এনে দিতে সাহায্য করে, মানুষকে সুস্থ রাখার জন্য কাজে নিয়োজিত থাকে এই জিনসিন। যারা সরাসরি কি ক্লান্ত বা অবসাদগ্রস্ত, মানসিক চাপগ্রস্ত, হ্যাঁ, তাদের জন্য জিনসিন এক অসাধারণ প্রাকৃতিক টনিক। অসাধারণ কি প্রাকৃতিক টনিক। যারা মানুষের হতাশাগ্রস্ত এবং টেনশন করেন, তারা কি মানসিক চাপে থাকেন, মানসিক অস্থিরতা থাকেন, তাদের জন্য এই গাছটি কি অনেক অসাধারণ টনিক হিসেবে বা প্রাকৃতিক টনিক হিসেবে কাজ করে থাকে তাদেরকে সুস্থ রাখার জন্য। এটি কি রক্তে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে মস্তিষ্কের পেশিগুলো শক্তিশালী হয় এবং শক্তি পেতে সাহায্য করে। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা বুঝছেন যে এই জিনসিন গাছটি একটি অতুলনীয় কাজ করে থাকে আমাদের মানব দেহের জন্য। তাই এই জিনসিন গাছকে আমরা নিজেদের ভিতরে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব এবং জিনসিন গাছ যদি সংগ্রহ না করতে পারেন তাহলে জিনসিন গাছের থেকে কিছু ওষুধ হিসেবে আয়ুর্বেদিক শাস্ত্র মতে তারা কিছু মেডিসিন বানিয়েছে, সেগুলো নিয়মিতভাবে সেবনে কি শরীরের উদ্বেগ এবং কর্মশক্তি এবং সহনশীল বৃদ্ধি পায়। হ্যাঁ, কর্মশক্তি এবং সহনশীল শক্তি বৃদ্ধি পায়। হ্যাঁ, তার শরীরের জন্য একটি উদ্বেগ সৃষ্টি হয় বা উদ্বেগ উদ্দীপনা পেয়ে থাকে। এই গাছটি পুরুষের জন্য উপকারী। এই জিনসিন গাছটি পুরুষের জন্য খুবই উপকারী হয়ে থাকে, উপকার বয়ে নিয়ে আসতে থাকে এই জিনসিন গাছটি। জিনসিনকে প্রাকৃতিক পুরুষ শক্তিবোধক বলা হয়। তাহলে প্রিয় দর্শক, প্রিয় হাজিরিন এবং প্রিয় শ্রোতাবন্ধু, আপনারা বুঝতে পারছেন জিনসিনকে কি বলে প্রাকৃতিক পুরুষ শক্তিবোধক বলা হয়। এটি যৌন হরমোন এবং যৌন হরমোন টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ায়। এটি যৌন হরমোন এবং টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে। যৌন দুর্বলতা দ্রুত বীর্যপাত এবং মানসিক চাপজনিত সমস্যাগুলো কমাতে সাহায্য করে এই জিনসিন গাছ। তাই এই জিনসিন গাছের তুলনা অতুলনীয়। এই জিনসিন গাছ মানব দেহের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে থাকে এবং যৌন সমস্যাকে চিরতরের জন্য দূর করতে সাহায্য করে। স্পাইরোমেন মান এবং অসংখ্যা বা সংখ্যা কি করে উন্নত করতে সাহায্য করে। হ্যাঁ, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে এবং কি প্রজেস্টেরনের স্বাস্থ্য এবং স্নায়ুতন্ত্র সাহায্য করে। প্রজেস্টেরনের কি স্বাস্থ্য সাহায্য করতে সাহায্য করে। নিয়মিত সেবনে শারীরিক সহনশীল বৃদ্ধি পেতে পারে। তাহলে নিয়মিতভাবে ব্যবহার করতে হবে। মহিলাদের জন্য উপকারিতা। মাসিক অনিয়মিত বা অনিয়মিত হলে এর জন্য উপকারী। মেনোপজের পরবর্তী ক্লান্তি, মাথা এবং মাথা ঘোরা, ঘুম না আসা ইত্যাদি। হ্যাঁ, সব সময় কি দুশ্চিন্তা করা, জিনসিং সাহায্য করে আপনার এই দুশ্চিন্তাকে কমানোর জন্য। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বার্ধক্য কমায়। যাদের ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে তারা জিনসিং যদি ব্যবহার করেন বা খেয়ে থাকেন, তাদের বার্ধক্যজনিত যে সমস্যাগুলো সেগুলো কমাতে সাহায্য করবে। বয়স্ক থেকে চ্যাংড়ায় রূপান্তরিত চেহারাটা লাগবে, যে উজ্জ্বল একবার তরুণের মতন একটি চেহারা ফিরে পাবেন এই জিনসিং গাছটি ব্যবহার করলে। মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের জন্য উপকারিতা এই জিনসিং। জিনসিং গাছটি মানুষের কি করে? জিনসিং স্মৃতিশক্তি বাড়ায়। জিনসিং স্মৃতিশক্তি বাড়ায়, শিক্ষার্থীদের জন্য মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। যারা শিক্ষার্থী, যারা ছাত্র, যারা স্টুডেন্ট, তারা যদি এই গাছটি কি ব্যবহার করতে পারেন, তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে এই গাছটি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই গাছটি অসাধারণ একটি ওষুধি গুণাগুণ নিয়ে আসে আমাদের জন্য। তাহলে কি করে? মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের জন্য উপকারিতা। জিনসিং স্মৃতিশক্তি বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বাড়ায়। শিক্ষার্থী বা যারা ছাত্র অমনোযোগী পড়ায় তাদের জন্য মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে এই জিনসিং গাছ। ডিপ্রেশনে ভুগছেন এবং উদ্বেগ এবং টেস্টোস্টেরন কমাতে সাহায্য করে। ঘুমের মান উন্নত করে এবং মানসিক অস্থিরতা কি কমাতে সাহায্য করে, মানে স্থিরতা বয়ে নিয়ে আসে। ডায়াবেটিস এবং হার্টের জন্য উপকারিতা। ডায়াবেটিস এবং হার্টের জন্য কি এটি উপকারিতা বয়ে নিয়ে আসে। এটি রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, ইনসুলিনের ভারসাম্য ঠিক রাখে। তাহলে ডায়াবেটিস এবং হার্টের জন্য উপকারিতা। ডায়াবেটিস এবং হার্টের জন্য বিশেষ করে উপকারিতা এনে দেয় এই জিনসিং গাছটি। এটি রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, হ্যাঁ, ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে থাকে এই জিনসিং গাছটি। হ্যাঁ, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরলকে কি করে নিয়ন্ত্রণে রাখে। উচ্চ রক্তচাপের পেশেন্ট তাদেরকে উচ্চ রক্তচাপ থেকে নিয়ন্ত্রণে রাখে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে।
হাড়ের পেশি মজবুত করে, হাড়ের পেশি মজবুত করে, রক্ত চলাচল উন্নত করে, হাড়ের পেশিগুলোকে মজবুত করে এবং রক্ত চলাচল স্বাভাবিক করে। ইমিউনিটি সিস্টেম এবং ক্যান্সার প্রতিরোধী ভূমিকা, ইমিউনিটি সিস্টেম এবং ক্যান্সার প্রতিরোধী কি সিস্টেম বা ভূমিকা পালন করে। জিনসিংয়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি রেডিক্যাল ধ্বংস করে, ফ্রি রেডিক্যাল ধ্বংস করে, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এটি শ্বেত এবং রক্তকণিকার কার্যকারিতা বৃদ্ধি করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। প্রিয় ভাইয়েরা, আপনারা বুঝতে পারছেন যে জিনসিং গাছটি কি করে মানুষের মানব দেহের জন্য ইমিউনিটি সিস্টেম এবং ক্যান্সার প্রতিরোধী ভূমিকা পালন করে থাকে। জিনসিং গাছে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি রেডিক্যাল ধ্বংস করে, যা ক্যান্সার প্রতিরোধের সাহায্য করে এবং এটি শ্বেত এবং রক্তকণিকার কার্যকারিতা বৃদ্ধি করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে আমাদের মানব দেহে। ঘরোয়া ব্যবহার পদ্ধতি, এটা কিভাবে আমরা ব্যবহার করব, কিভাবে আমাদের ব্যবহার করে আমরা এখান থেকে উপকার পেয়ে যাব, সে বিষয়ে কিছু সাধারণ নলেজ আমরা জানবো এইখান থেকে। তাহলে প্রতিদিন সকালে খালি পেটে 1 কাপ হালকা গরম পানিতে আধা চা চামচ শুকনো জিনসিং পাউডার মিশিয়ে খেতে পারেন, তাহলে উপকার পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে কতগুলো রোগের প্রতিষেধক হিসেবে কাজ করবে এই জিনসিং পাউডার। তাই জিনসিং পাউডার বা রুট, রুট মানে একটি শব্দ যে আয়ুর্বেদিক শাস্ত্রে রুট ব্যবহার করা হয়েছে। রুট মানে পাউডার বা ক্লাত বানিয়ে খাওয়া হয়, তাকে রুট হিসেবে বলা হয়। তাহলে 1 নম্বর টপিক হচ্ছে কি করতে হবে, ঘরোয়া পদ্ধতিতে ব্যবহার পদ্ধতি। হ্যাঁ, প্রতিদিন সকালে খালি পেটে 1 কাপ হালকা কুসুম গরম পানিতে কি করতে হবে, 1 চা চামচ শুকনো জিনসিং পাউডার মিশিয়ে খেতে পারেন, তাহলে আপনার উপকার মিলবে। 2 নম্বর হচ্ছে চা হিসেবে ব্যবহার করতে পারেন। তাহলে 1 কাপ গরম পানিতে 1 টুকরো জিনসিং মূল ফেলে 5 মিনিট রাখুন, তারপর পান করুন। জিনসিং ক্যাপসুল বা ট্যাবলেট আকারেও বাজারে পাওয়া যায়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেটাকে আপনারা খেতে পারেন। তাহলে 15 দিন খেলে 7 দিন বিরতি দেন, 15 দিন এক লাগাতার খেয়ে 7 দিন বিরতি দিতে হবে। হ্যাঁ, এভাবে চালালে শরীর ভারসাম্য বজায় রাখবে, এভাবে চালালে শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নিয়মিতভাবে এই ভিডিওগুলো দেখবেন, এখান থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ইমিউনিটি সিস্টেম এবং হরমোনের ভারসাম্য এবং ডায়াবেটিস রোগীদেরকে নিয়ে আমরা লাইভ বানিয়ে থাকি। বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতার প্রাকৃতিক উপায়ে যে ট্রিটমেন্টগুলো আপনাদেরকে দেওয়া হয় সেগুলো আপনারা মনোযোগ সহকারে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই করবেন। আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা, অতিরিক্ত সেবনে কি ঘুম না আসা, মাথা ব্যথা এবং হার্ট বিট বাড়তে পারে। তাহলে অতিরিক্ত মাত্রায় সেবন করলে আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। ঘুম আসবে না এবং মাথা ঘোরা দেখা দিবে, হার্টবিট আপনার বেড়ে যাবে, আপনার বুকে ধুকধুকি বেড়ে যাবে। তাই অতিরিক্ত মাত্রায় সেবন করা যাবে না। গর্ভবতী মহিলা যাদের বাচ্চা বা যাদের উচ্চ রক্তচাপ আছে তারা কি করবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন বা খাবেন। যেসব গর্ভবতী মহিলা আপনারা জিনসিন খেতে চান তারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া শুরু করবেন। যাদের হার্টের সমস্যা আছে তারাও ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া শুরু করবেন। দিনে একবারের বেশি খাওয়া ঠিক নয়। এটি খেতে হলে দিনে একবার খেতে হবে, যে কোনো টাইমে, হয় সকাল, দুপুর, নাহলে রাত্রে, যে কোনো টাইমে আপনি একবার করে খাবেন। ইসলামের দৃষ্টিকোণ থেকে ইসলামের বর্ণনা বলা হয়েছে, ইসলামে বলা হয়েছে আল্লাহ তাআলা কোনো রোগ সৃষ্টি করেননি যে, কিন্তু তার চিকিৎসা সৃষ্টি করেছেন। হ্যাঁ, রোগও দিয়েছেন, চিকিৎসাও সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। জিনসিন গাছও আল্লাহর এক তৈরি একটি প্রাকৃতিক ওষুধ। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় এমন কোনো রোগ নেই যার প্রতিকার হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করেননি। এ গাছ মানুষের শক্তি এবং মনোবল এবং দেহের ভারসাম্য রক্ষা করে। তাই ইসলামী চিকিৎসায় ধারণার সঙ্গে সম্পূর্ণটাই কি মিল আছে, সম্পর্কটাই মিল আছে। তাই আমরা নিয়মিতভাবে জিনসিং এর গাছগুলো ব্যবহার করার চেষ্টা করব। যে নিয়মে আমরা জানলাম যে নিয়মগুলো, সেই নিয়মগুলো মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, জিনসিন গাছ কোনো ম্যাজিক নয়, জিনসিন গাছ কোনো ম্যাজিক নয়, এটি প্রাকৃতিক আশীর্বাদ। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন জিনসিন গাছ কি কোনো ম্যাজিক নয়, বরং বা এটি প্রাকৃতিক আশীর্বাদ হিসেবে কাজ করে থাকে আমাদের জন্য। নিয়মিত সঠিকভাবে গ্রহণ করলে শরীরে কি উদ্বেগ আসে, মন শান্ত থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তবে সব সময় মনে রাখবেন যে অতিরিক্ত কিছুই ভালো নয়, অতিরিক্ত কোনো কিছুই ঠিক নয়, অতিরিক্ত কোনো কিছু খেয়েই আপনি ব্যবহার করতে পারেন না। সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে মেনে ব্যবহার করলেই আসল চিকিৎসা পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কি প্রাকৃতিক উপায়ে সুস্থ জীবন দান করুন, সবাই বলে আমিন। সবাইকে ধন্যবাদ জানাই এর পক্ষ থেকে, Jui Health Tips পক্ষ থেকে। মনোযোগ দিয়ে তার কি কথাগুলো শুনছেন, এর জন্য আপনাদেরকে আমি জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগত।
আজকে ডেসক্রিপশন হিসেবে থাকবে, সে ডেসক্রিপশন একটু পড়ে শোনাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই লাইভে আমরা জানবো এক আশ্চর্যকর ভেষজ গাছের কথা, যার নাম হচ্ছে জিনসিন বা প্যানাক্সিন। এই গাছকে বলা হয় প্রাকৃতিক শক্তিবোধক টনিক। হ্যাঁ, জানুন এই ভিডিওতে জিনসিন গাছের ইতিহাস এবং উৎপত্তি, শরীরের শক্তি, স্মৃতিশক্তি এবং মানুষের কি মাসিক এবং প্রশান্তির এক ভূমিকা, পুরুষ ও নারীর জন্য জিনসিংয়ের আলাদা আলাদা উপকারিতা, ডায়াবেটিস এবং হৃদরোগ এবং ক্লান্তিতেই উপকারী ঘরোয়া ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। ইসলামী দৃষ্টিতে প্রাকৃতিক চিকিৎসায় জিনসিং এক গুরুত্বপূর্ণ উদ্ভিদ। ইসলাম বিজ্ঞানের আলোকে জিনসিং গাছের উপকারিতা জানেন, হ্যাঁ, জানলে আপনি অবাক হয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেন যে ভিডিও থেকে তারা যেন উপকার পেয়ে যায়। প্রিয় ভাই এবং বন্ধুরা, আজকে আপনাদের সামনে কথা বলছিলাম এক মূল্যবান, মহামূল্যবান একটি গাছ নিয়ে বা উদ্ভিদ নিয়ে বা প্রাকৃতিক ভেষজ উদ্ভিদ নিয়ে, যে গাছটির নাম হচ্ছে জিনসিন। এটা কি করে? মানুষের দেহেতে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে থাকে। হ্যাঁ, মানুষের জন্য এটি কি রোগ প্রতিরোধ সেতু হিসেবে কাজ করে থাকে। তাই এই গাছটির তুলনা অমূল্য তুলনা বা অমূল্য হয়ে থাকে এই গাছটি। এই গাছটি অনেক উপকার বয়ে নিয়ে আসে আমাদের জন্য। তাই এই গাছ থেকে আমরা যে এই ভিডিওতে আমরা যে গাছ সম্পর্কে জানলাম যে এই গাছ থেকে কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা পাওয়া যায়, সে বিষয়টি আমরা মনোযোগ সহকারে যদি ঘরোয়া প্রাকৃতিক উপায়ে আমরা যদি মেনে চলতে পারি, তাহলে আমরা এখান থেকে কি পাবো, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্বন্ধে জানতে পারবো। তাই আমরা নিয়মিতভাবে এই চ্যানেলটি কি করব, সাবস্ক্রাইব করে দেবো। আর নিয়মিতভাবে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে বাজিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে ভিডিও করলে আপনারা পেয়ে যাবেন হাতের হাত। প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে লাইভে আলোচনা করলাম এই লাইভটি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তাই আপনাদেরকে বলবো কেউ স্কিপ না করে সম্পূর্ণ লাইভটি দেখার চেষ্টা করবেন। এখান থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা হিসেবে আপনারা পেয়ে যাবেন। তাই আপনাদেরকে বলছি যে এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে, আপনার প্রিয় মানুষদের কাছে। হ্যাঁ, আপনার প্রিয় মানুষদের এই ভিডিওটি দেখে উপকৃত লাভ করে ইনশাআল্লাহ। আপনাদের সামনে প্রতিনিয়ত প্রতিদিনই লাইভে আসি ভালো ভালো ভিডিও নিয়ে। হ্যাঁ, আপনার ভিডিওগুলো বেশি থেকে বেশি সাপোর্ট করবেন, দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ কি হবে, ভিডিও থেকে উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে বলবো যে নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস যদি পাইতে চান তাহলে অবশ্যই কি করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন আপনারা কি করবেন, অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উন্নত মানের ভিডিওটা হতে যাচ্ছে আপনাদের সবার জন্য। তাই আপনাদেরকে বলবো যে আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ লাইভটি দেখার চেষ্টা করবেন। এখান থেকে আপনারা অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে বলছি যে ভিডিওতে বেশি থেকে বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের লাইভ থেকে আমি বিদায় নেব এখন, আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সতর্ক আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো গাছের বিবরণ নিয়ে প্রাকৃতিক ঘরোয়া উপায়ে আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো বেশি থেকে বেশি কি করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখবেন যে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা হিসেবে আমরা পেয়ে যাব। এই ভিডিও থেকে আমরা কিছু শিখতে পারবো, জানতে পারবো। হ্যাঁ, আমরা এখান থেকে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, Jui Health Tips পক্ষ থেকে আপনাদেরকে জানাই আবারও শুভেচ্ছা এবং স্বাগতম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। হ্যাঁ, কেননা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি, আপনারা যেন এখান থেকে উপকার পেয়ে যান। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করি যে আপনারা ভিডিওটা বেশি থেকে বেশি দেখার চেষ্টা করবেন। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ লাইভটি গোড়া থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে কালকে কোনো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Jui Health Tips চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।